আমরা বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও কিন্তু অনেকে বাংলাদেশের মিনিংটা জানি না। তো আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের মিনিংটি জানাবো। বাংলাদেশের পূর্ণরূপ বি সমান সমান ব্লাড, অর্থ হচ্ছে রক্ত। এ সমান সমান অ্যাচিভড, অর্থ হচ্ছে অর্জিত। এন সমান সমান নোটওয়ার্দি, অর্থ হচ্ছে স্মরণীয়। জি সমান সমান গোল্ডেন, অর্থ হচ্ছে সোনালী। এল সমান সমান ল্যান্ড, অর্থ হচ্ছে ভূমি। এ সমান সমান অ্যাডমাইরেবল, অর্থ হচ্ছে প্রশংসিত। ডি সমান সমান ডেমোক্রেটিক, অর্থ হচ্ছে গণতান্ত্রিক। ই সমান সমান এভারগ্রিন, অর্থ হচ্ছে চিরসবুজ। এস সমান সমান স্যাক্রেড, অর্থ হচ্ছে পবিত্র। এইচ সমান সমান হ্যাবিটেশন, হ্যাবিটেশন অর্থ হচ্ছে বাসভূমি। আবার প্রতিটি বাংলা শব্দের অর্থ একত্র করলে বাংলাদেশের পূর্ণরূপ দাঁড়ায় রক্তে অর্জিত স্মরণীয় সোনালী ভূমি, প্রশংসিত গণতান্ত্রিক চিরসবুজ পবিত্র বাসভূমি। আমি আবার বলছি, রক্তে অর্জিত স্মরণীয় সোনালী ভূমি, প্রশংসিত গণতান্ত্রিক চিরসবুজ পবিত্র বাসভূমি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।